শুভ সকাল বন্ধুরা, বাড়ির কাজকর্ম মিটিয়ে স্নান সেরে নিয়েছি। তো এখন একটা টিফিন বানাচ্ছি। এখন ছাতুর মুকৌনি তৈরি করছি বন্ধুরা। এই যে ছাতু তৈরির পুর দিয়ে দিলাম ময়দা মাখার মধ্যে। তো দেখুন পুরটাকে ভিতরে দিয়ে আস্তে আস্তে চেপে চেপে হাতের সাহায্যে মুড়ে তারপরে যেভাবে লুচির মতন বেলে সেভাবে শেপ দিয়ে দেবো। দিয়ে আর এটা তেলের মধ্যে ভেজে নেবো। তো সকালবেলার আমাদের এই জলখাবারটা কিন্তু খুব দারুণ, খেতেও কিন্তু খুব দারুণ লাগে। তো চলুন শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। ছাতুটার মধ্যে ছিল কাঁচা লঙ্কা, ধনেপাতা, আদা বাটা এসব দিয়ে মাখা, তারপরে হচ্ছে কালো জিরে ফোড়ন এসব দিয়ে মাখা ছাতুর পুরটা। তো বন্ধুরা ছাতুর পুর দেওয়া হয়ে গেছে। এভাবে ভালো করে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, কারণ যাতে না বেরিয়ে আসে ভিতর থেকে পুর। তারপরে লুচির মতন বেলে নিতে হবে। বেলে নিয়ে তারপরে তেলে ফ্রাইং করলেই কিন্তু তৈরি হয়ে যাবে ছাতুর তৈরি মুকৌনি। চলুন শেয়ার করে তুলে নিচ্ছি বন্ধুরা। বেশ কয়েকটা ভেজে নিয়েছি আর খাওয়াও শুরু হয়ে গেছে। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে তেলের মধ্যে থেকে ভেজে তুলে নিচ্ছি বন্ধুরা, কয়েকটা ভেজে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর লাগছে, একটা একটা করে ভাজছি। আর এটা কিন্তু খেলে পেটটা কিন্তু অনেকটা ভর্তি থাকে বন্ধুরা। অনেকেই ডালপুরি করে, তো রাধাবল্লভী ডালপুরি তো বিভিন্ন রকমের পুর দিয়ে করে থাকে। তো আমি এটা ছাতুর তৈরি করলাম বন্ধুরা, ছাতুর তৈরি মুকৌনি খেতে কিন্তু সেই হয়েছে। আর আমরা প্রায়ই খেয়ে থাকি বন্ধুরা, আর কিন্তু পেটটা অনেকটা সময় অনেকটা ভরে থাকে আর কি। তো খেতে কিন্তু খুব সুস্বাদু। আর সকালবেলা চায়ের সঙ্গে কিন্তু এই টিফিনটা দুটো করে হলে আর কিছুই যায় না, অনেকক্ষণই পেটটা ভর্তি থাকে। তো বন্ধুরা চলুন, আমি চাও করে নিয়েছি গ্যাসের অন্য চুলাতে। তো বন্ধুরা চাও রেডি হয়ে গেছে, এদিকে মুকৌনিও রেডি হয়ে গেছে। এখন আমরা সকালবেলা এই নাস্তাটা করব, দেখতে থাকুন। এই রেসিপিটা কীভাবে বানালাম একদিন পুরো ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা দেখতে থাকবেন কত সুন্দর লাগবে। আর আপনারাও বাড়িতে এরকম তৈরি করে খাবেন, দেখবেন কত সুস্বাদু খেতে। দোকানে এরকম বিক্রি হয় মুকৌনি, তো রাধাবল্লভী বলে অনেকে জানে, তো আমরা মুকৌনি বলি। বন্ধুরা আপনারা দেখবেন আর খেয়ে দেখবেন কত সুন্দর লাগবে।
চলুন বন্ধুরা, চাটা ওদিকে রেডি হয়ে গেছে, তো কাপের মধ্যে নিয়ে নিয়েছি। আর এদিকটা নিয়ে একটা জায়গাতে আমি ছেঁকে নিচ্ছি চাটা। তো লাল চা করেছি বন্ধুরা, আর দুধ চা খেলে আমার গ্যাস হচ্ছে এখন, তো সেই কারণে চিনি নিয়ে নিয়েছি, নিয়ে একটু চামচের সাহায্যে ঘেঁটে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর লাগছে। আর আগে এরকম চা খেতে পারতাম না, তো এখন গ্যাসের জন্যে খাই বন্ধুরা। আর মুকৌনি দুটো নিয়ে নিয়েছি, এখন আমি চাটা খেয়ে আপনাদেরকে জানাচ্ছি মুকৌনি দিয়ে যে খেতে কত সুন্দর হয়েছে। বন্ধুরা সবাইকে চা আর মুকৌনি দিয়ে দিয়েছি, আর এখন আমিও নিয়ে বসে গেছি। তো খেয়ে জানাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে বন্ধুরা, খেতে কিন্তু সেই হয়েছে একদম। বন্ধুরা আজকে জলখাবারটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর আপনারা কিন্তু এরকম অবশ্যই কিন্তু জলখাবার তৈরি করে খাবেন, দেখবেন কিন্তু খুব ভালো লাগবে। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর একটা করে লাইক করে দেবেন। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই রাখছি, নেক্সট আবার ভিডিওর সঙ্গে দেখা হবে আপনাদের সঙ্গে। চলুন ততক্ষণ পর্যন্ত টাটা।